নমো করো, শাক বাচ্ছে, নমো করো। তুমি কোথায় যাচ্ছ? বাজার। কার সাথে যাবে?
বাবা মা।
কার সাথে?
মা।
মা? দিদি কই? যেও না, একা যেও না। একা বেরিয়ে যাচ্ছ? পারবে দরজা খুলতে? বাবাই গাড়ি বার করেছে? কই? তোমার টুপিটা ভালো? ঠিক আছে। বাবাই দিয়েছে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। এগুলো তো ওঠে না বাবা। চল, যায় না, যায় না, যায় না। তাই একা চাপে অত সাহস নেই। ওইদিকে দেখে এসো, দেখো ওদিকে জিম্মাদের বাড়ি থেকে ঘুরে এসো, যাও।
এ মুস্তান, এদিকে আয়।
দাঁড়াও, জিম্মাদের বাড়ি যাচ্ছে। দেখো বিড়াল থাকতে পারে। আচ্ছা বিড়াল নেই তো? চলে এসো, এসে যাব। এ পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। এগুলো দেখো, যাও, ধরে নাও, ধরে নাও, ধরে নাও।
মাকে কোলে চেপে যাও, কোলে চেপে যাও।
পাতা।